কি দিয়ে খাওয়া রাখছে যে তোর ওই বৌদির বাড়ি ভালো মন্দ খাবে মানে? যেখানে বলবো তুই সেখানে যাবি, জামা খুলবি। আরে ফোনটা ঘাটা বন্ধ করো, উঠে রেডি হয়ে নাও। কি গো, কেন ওই বাড়ি যাবো না?
এটা কোথায় যাবো? ওই বাড়ি কিসের জন্য?
হ্যাঁ, মা যে তোমার ষষ্ঠীতে বলে গেল কিসের জন্য মানে?
ষষ্ঠী আমি যাবো না, ষষ্ঠী আমার ভালো লাগে না।
बड़ा हरामी हो बेटा।
আচ্ছা তুমি এরকম কেন করো? ষষ্ঠী ভাল লাগে না মানে? মানুষটা এসে বলে গেল, তুমি কি কারো মূল্য দাও না বলো?
কিসের জন্য? আমি আমি ষষ্ঠী আমার ভালো লাগে, আমি ষষ্ঠী যাবো না, আমার ভালো লাগছে না। আমি এই
তুমি আমার বললে জামা কাপড় খুঁচাতে, আমি এই জামাটা নেবো না, তুমি তুমি বললে হ্যাঁ, তাহলে তোমার মন কোথায় ছিল? ফোনের মধ্যে ঢুকেছিল এতক্ষণ?
তোমার জামা কাপড় তুলছো কেন?
তুমি তো বললা জামা কাপড় তুলতে, আমি যে বললাম যে জামাটা নেবো না, কি তুমি বললা হুঁ? মন কোথায় ছিল তাহলে তোমার?
আমি যাবো না, আমার নেমন্তন্ন আছে।
নেমন্তন্ন আছে মানে বুঝলাম না।
আছে নেমন্তন্ন এক জায়গায়, আমি ওই জায়গায় যাবো।
আমার মা বাবা তুমি কি কোনো ইয়ে করো না? সে তো বাড়িতে এসে তোমার বলে গেলে কি মানে কি কমতি রাখি যে তোমার যাবার না? তুমি প্রতিবার ষষ্ঠীতে
তোমার মা খালি এক পোলট্রির মাংস ওই খাওয়ায়, আর হলো আম আর ওই আমি ওর থেকে
আমার মা বাবা আমার মা বাবা গরিব মানুষ, সে যেরকম পারবে সেরকম তোমার খেতে লাগবে।
আমি ওর থেকে ভালো জিনিস খাবো, এক জায়গায় নেমন্তন্ন আছে, আমি যাবো না।
নেমন্তন্নটা আছে কোথায় সেটা তো বলতে লাগবে।
ও বলা যাবে না, এখন বলা যাবে না, কালকে নেমন্তন্ন আছে, ভালো জামা কাপড় চুল দাড়ি মালদারি কাটে মাটে এক জায়গায় যাবো আমি। ছাড়,
তুমি আমার বলবা না, তুমি বলবা কার তাহলে?
আমি বলছি আমি যাবো না, ছাড়।
যাবি না মানে এখানে বস। ওই এক কথা বারবার জিজ্ঞেস করে যাচ্ছি, যাবা কোথায় যাবা কোথায়, আছে নেমন্তন্নটা আছে কোথায় সেটা আমার বলতে লাগবে তো। আর তোমার যেখানেই নেমন্তন্ন থাক তোমার সেই জায়গা থেকে তো আমার বাড়িতে, কালকে যেহেতু একটা স্পেশাল দিন জামাই ষষ্ঠী, তোমার ওই জায়গাটা তো বেশি ইম্পর্টেন্ট।
স্পেশাল দিন আমি ভালো মন্দ খাবো, এক জায়গায় যাবো বলছি, আমি যেতে পারছি না, আমার এখন ভালো লাগছে না, যাও তুমি যাও, আমি যাবো না।
कौन है ये लोग,
ও টোটো এসছে, টোটোতে উঠে চলে যাও।
कहां से आते हैं ये?
কি করবো, আমি যেতে পারছি না,
চলো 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 চলো, রেডি হও তাড়াতাড়ি তাড়াতাড়ি
বলছি আমি যাবো না, আমি রেডি হচ্ছি না, আমি জামা কাপড় বের করো, জামা কাপড়ের মধ্যে ড্রয়ারে ঢুকাও, আমি যাবো না। বালিশ এখানে রাখলাম।
রেডি হও, নকশাটা কম করো, চলো।
বলছি আমি এখন যেতে পারছি না, আমি যাবো না, আমি ষষ্ঠী মষ্ঠী আমার ভালো লাগছে না, আমি এখন অন্য জায়গায় যাবো, তোমার দরকার আছে।
কোথায় দরকারটা সেটা আমাকে বলতে হবে। আমি তোমার বউ, তুমি আমার বলবা না তুমি কার বলবা? দরকারটা সেটা আমাকে বলতে হবে যে কি দরকার কি সেটা আমাকে বলতে হবে, তারপর যাবা।
ये बड़ी अच्छी बात कही।
তোমার যদি কাজের কোনো দরকার থাকে বা খুব গুরুত্বপূর্ণ কিছু থাকে তাহলে তুমি যেতে পারো,
তো আচ্ছা জ্বালা জ্বালাতনের পর জ্বালাতন।
সেটা আমাকে বলতে হবে তো যে কিসের জন্য তুমি যাবা না। ষষ্ঠীতে তুমি প্রতিবার তুমি এক নকশা করো, এবারও তুমি সেই একই নকশা লাগাচ্ছ, তুমি যাবা না কিসের জন্য সেটা আমার তো বলতে লাগবে তো।
আমার এক রূপ বলছি এক জায়গায় নেমন্তন্ন আছে,
মানে বলতে যাই আবার থেমে যাচ্ছ, কি রুটা কি সেটা আমাকে বলো।
ঠিক বলেছ।
আর এক জায়গায় খাসির মাংস ভালো মন্দ, এক রুমা বৌদির বাড়ি নেমন্তন্ন আছে।
ও তুমি ওই বৌদির বাড়ি আবার যাওয়া ধরছো?
হুম, নেমন্তন্ন আছে।
আবার কালকে তোমার নেমন্তন্ন হ্যাঁ, এতক্ষণ এতক্ষণ
আরে ওরে বাড়ি গেলে ভালো খাসির মাংস, ভালো ইয়ে, ভালো মন্দ খাওয়া দাওয়া আছে। ওরে বাড়ি গেলে পরে ভালো খাওয়াবে।
তুমি আর যাওয়ার আর জায়গা পেলে না, তুমি লাস্টে
আচ্ছা মুশকিল, যাওয়ার জায়গা কি আছে? ওরা তো আত্মীয় হয়, ওদের বাড়ি তো যায়।
তুমি আসলে তুমি আত্মীয় মানে তুই নোংরা হয়ে গেছিস, তুই আর জায়গা তুই খুঁজে পেলি না, তুই লাস্টে ওই বৌদির বাড়ি কি খাওয়াবে?
আমি যাবো না ষষ্ঠীতে, যা। আমি ষষ্ঠীতে যাবো না,
ওই বৌদি কি কি খাওয়া লাগছে যে তোর ওই বৌদির বাড়ি যাওয়া লাগবে?
को मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
তাড়াতাড়ি জামা খোল, টেনে জামা ছিঁড়ে ফেলবো, জামা খোল,
ষষ্ঠীর নেও না না, জামার দাম আছে, জামা ছেঁড়া যাবে না।
জামা খোল।
আবার ঠিক করে
তুই ওই বৌদির বাড়ি যাবি, তোর এত সাহস হলো কি করে? তুই এবার আমার কাছে বলছিস আমি ওই বৌদির বাড়ি যাবো? আমার মার থেকে আমার থেকে তো ওই বৌদি এত তোর ইম্পর্টেন্ট হয়ে গেল।
বলছি হতে পারে নেমন্তন্ন ভালো মন্দ খাওয়া দাওয়া আছে, এর জন্যই যাবো। পাগল বুঝিস না কেন? আমার কি মানে আত্মীয় হয় তাই নেমন্তন্ন করছে, তাই যাবো।
কোনো আত্মীয় তোর কিনতে দেবে না, তোর মানে ঘুরে ফিরে রুমা বৌদি তো তুমি আমার ষষ্ঠীতে যায় না,
ষষ্ঠী তা আমি যাই না তো।
মানে মানুষ জামাই নেমন্তন্ন করে খাওয়াই, এবার ঠাকুরপো নেমন্তন্ন করে খাওয়াচ্ছে। আমি প্রথম
হ্যাঁ
ঠিক বলেছ।
শুনলাম, প্রথম শুনলাম।
ভালো মন্দ খাওয়াবে, খাসির মাংস, খাসির মাংস ভালো
ভালো মন্দ আমি তোর খাওয়াচ্ছি, ভালো মন্দ খাওয়াচ্ছি,
रुको जरा, सबर करो।
মন্দ খাওয়াবে, জানিস না তুই? ইরি মারে, ইরি মারে,
ভালো মন্দ খাবে মানে? হ্যাঁ,
কি লাগা লাগছে খাওয়ার জন্য। তুই আমার মারছিস, আমি খাবো, ভালো মন্দ খাবো বলছি তো, ভালো মন্দ খাবো। তুই যা, তুই ছেলে মেয়ে সবাই নিয়ে চলে যা, আমি যাবো না।
এমনি করে কি করে হবে?
বললাম আমি যাচ্ছি না, যাবো না। আমার জামা কাপড় বের করে, জামা বের কর, জামা বের কর।
তোর আমি রেডি হতে বলছি, আমি তোর বউ, আমি যেখানে বলবো তুই সেখানে যাবি। আর ওই বৌদির সাথে পিরিতটা কমা, আমি যেখানে বলছি সেখানে চল।
यही नहीं, अभी और सुनिए।
আমি বলছি আমি যাবো না। আমার ওখানে গেলে ভালো মন্দ খাওয়া দাওয়া আছে, আয়োজন আছে, অনেক লোকজন আসবে সেখানে।
মিষ্টিও আছে, মিষ্টি তো
ये बड़ी अच्छी बात कही है।
এত বড় বড় চোদ্দ নম্বর রাস্তা মিষ্টি মনে হয়।
থাকবেই, মিষ্টি তো থাকবেই। বৌদির বাড়ি যাচ্ছিস, মিষ্টি থাকবে না, এটা তো হতে পারে না।
হুম,
এর জন্য তো তুই বৌদির বাড়ি যাবি।
দই আনবে,
তোর শ্বশুর বাড়ি ভাল লাগছে না, তোর বউয়ের সাথে যেতে ইচ্ছা করছে না, তোর বৌদির বাড়ি যেতে ইচ্ছা করছে।
হ্যাঁ ওখানে ভালো মন্দ খাওয়া
ये फंस गया।
বৌদির বাড়ি থাকলে পরে স্পেশাল মিষ্টি খাওয়াবে, স্পেশাল মিষ্টি আছে, এর জন্য
দাওয়া আছে, বলছি ভালো মন্দ খাওয়া দাওয়া আছে ওখানে। মিষ্টি দিয়ে মা, আরে মারে,
রেডি হ। শোন আমার না, রেডি হ,
আমি যাও না, আমার লাগছে।
নকশা কম কর, নকশা কম কর, রেডি হ, রেডি হ,
রেডি হতে পারছি না, আমার ভালো লাগছে না, আমি আর যাবোই না, কোথাও যাবো না, আমি কারোর
রেডি হ,
चलो
বাড়ি যাবো না,
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি
भाई देखो अब मैं क्या करता।
যাবো না বলছি, যাবো না,
চল। তোর বৌদির বাড়ি তোর খাওয়াবো।
আমি যাবো না, আমি চলে গেলাম।
আমি রেডি হতে বলছি তো, রেডি হতে বলছি। শোনো, কোনো বৌদির নেমন্তন্ন মানুষ ষষ্ঠীতে শ্বশুর বাড়ি যায়, কোনো বৌদির বাড়ি যায় না। তুমি আমার শিখাতে এসো না, ঠিক আছে? শিখাও কম, টাকায় থাকবি না। রেডি হতে বলছি, তুই রেডি হবি। আমি যেখানে বলবো তুই সেখানে যাবি। জামা খুলবি, খোল জামা খোল, ভদ্র মতন রেডি
জামা খুলবো,
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
হয়ে আমার সাথে তুই যাবি। জামা খোল।
তাহলে হাত পা ধুতে হবে তো, তাও আমি যাবো না,
শোন, তুই আমার চটাস না কিন্তু, আমি তোর বলে দিচ্ছি কিন্তু।
আমি যাবো না।
তুই রেডি হ, তোকে রেডি হতে।
জামা কাপড় গুছা, এনে ব্যাগপত্র গুছা, আমার জামা কাপড় বের কর।
আমি যাবো না, যা যা,
এমনি করে কি করে হবে?
ভাই গেল রে।
হ্যাঁ?
যাবো না। ভাঙে না কেন? মুছতে ভেঙে দেওয়ার দরকার, ভাঙে না কিসের জন্য?
আমি এখন
তুই যদি আজকে না যাস তো ঠ্যাং ভাঙে লুলা করে তোর আমি ঘরের মধ্যে ফেলে রেখে দেবো।
ভাঙ, ছাড়, তোর তো একবারই বেশি বলিস নাকি? আমি যাবো না, যা।
রেডি হবি।